আরে এটা কি দেখে ফেললাম, প্রথমে ইনিংসে অল আউট দেখে মনে হচ্ছিলো আজকে সবাই ঈদ মুবারক পালন করবে, কিন্তু সেটা আর কি হলো। পাকিস্তান বলছে যে ঈদ তো ঈদের দিনই হবে, অর্থাৎ সতেরো তারিখে ঈদ হবে, আজ কোনো ঈদ হবে না, তোমরা যাই বাড়ির যেয়ে ঘুমিয়ে পড়ো। রাত একটা পর্যন্ত ম্যাচ চলেছিল ভাই, কিন্তু পাকিস্তান একবারে শোকাহত করে দিল তাদের পুরো জনসংখ্যাকে, তাদের পুরো দেশকে তারা শোকাহত করে দিল। মাত্র একশো বিশ রান চেস করতে পারলো না ভাই। প্রথমে ব্যাটিংয়ে নেমে ভারত একবারে শুরুতে রোহিত শর্মা যা ছক্কা দিয়েছিল মনে হচ্ছিল যে আজ খেলবে, কিন্তু বিরাট কোহলি একটা চার মারল তার সেই চিরচেনা কভার ড্রাইভে, কিন্তু পরের বলে আউট হয়ে গেল নাসিম শাহের বলে। তারপরে তো আসছে যাচ্ছে ভারতের তেমন, রোহিত শর্মাও চলে গেল এবং পান্ত আকসার একটু কিছুটা সামাল দিল, কিন্তু যখনই আকসার প্যাটেল পড়ে গেল, সূর্যা কুমার বলেন বা সূর্যা কুমার, এই মাল শুধু আইপিএলেই চলবে, কোনো ইম্পর্টেন্ট ম্যাচে মাল চলবেই না। এবং সে আস্তে আস্তে উননব্বই থেকে তিন উইকেট থেকে একশো উনিশ রানে অল আউট ভারত। প্যাকেট সবাই ঈদ মোবারকের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সেটা আর হলো না, কারণ ঈদ মোবারক আজকে হবে না বলে দিয়েছে পাকিস্তান। তারা মনে মনে বলে দিয়েছে আজকে কোনো ঈদ মোবারক পালন করা হবে না, কারণ তারা প্রথমে ব্যাটিংয়ে এসে প্রথমেই বাবর আজম ড্রেসিং রুমের পথে, অর্থাৎ তার ড্রেসিং রুম এখন খুব পছন্দ, সে আসছে এবং ড্রেসিং রুমেই বেশি থাকতে পছন্দ করে, যার জন্য সে তাড়াতাড়ি আউট হয়ে চলে যায়। তারপরে রিজওয়ান এবং উসমান খান একটু ট্রাই করেছিল, তারা ভালোই খেলছিল, কিন্তু উসমান খান যখনই আউট হলো তারপর একে একে পড়তে থাকলো। আমার তো খালি মনে হচ্ছে ইমাদ ওয়াসিমের কথা, মালটা কিছুদিন আগেই বলল সে নাকি বিশ্বের সেরা অলরাউন্ডার, তার মতো এখন বিশ্বে কোনো অলরাউন্ডার নাই। মালটা ব্যাটিংয়ে এসে পাকিস্তানকে জেতাতে পারলো না, পনেরো রান করেছে তেইশ বলে, যদি তেইশ বলে তেইশ রানও করতো তাও পাকিস্তান ম্যাচটা জিতে যেত ভাই। তো আপনাদের এই সেরা অলরাউন্ডার ব্যাপারে কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এইরকম বিশ্ববিখ্যাত একজন অলরাউন্ডার পাকিস্তানকে ম্যাচ জেতাতে পারল না, এটার জন্য আমি অবশ্যই শোকাহত, পুরো বাংলাদেশ শোকাহত যে বিশ্বসেরা অলরাউন্ডার থেকেও তারা ম্যাচ জিততে পারল না, ইমাদ ওয়াসিমের মতো এত সুন্দর প্লেয়ার ম্যাচ জেতাতে পারল না। তবে তো খুব কষ্ট লাগে দেখলে দেখে যে নাসিম শাহ শেষে এসে একটু ভালোই মারছিল এবং সে ম্যাচ জিতিয়েও দিতে পারে, কারণ ফারুকের কথা মনে পড়ে গেল, শেষ দুই বলে দুই ছয় সেরকমই সিচুয়েশন হয়েছিল, কিন্তু শেষ বলে লাগে আট রান অর্থাৎ ফোর মেরেছিল, যার কারণে আগে ইকুয়েশন থেকে ছিটকে যায় এবং শেষে কিন্তু নাসিম শাহ কান্না করে দিয়েছিল, যার কারণে একটু মানে খারাপই লাগলো দেখতে চিত্রটা। কিন্তু পাকিস্তান এখন বাড়ির পথে, অর্থাৎ লাহোরে টিকিট কনফার্ম করে ফেলবে তারা আর কিছুদিনের মধ্যে। এবং আরও একটি দল অর্থাৎ আরও একটা বিশ্ব চ্যাম্পিয়ন তাদের ওয়েম্বলির টিকিট কনফার্ম করে ফেলছে, অর্থাৎ লন্ডনের টিকিট কনফার্ম করে ফেলছে ইংল্যান্ড দল, কারণ স্কটল্যান্ড আজকে ওমানকে একবারে পথে পথে করে দিয়েছে। ওমান একশো পঞ্চাশ রান তোলে বিশ ওভারে এবং সেটা মাত্র তেরো ওভারে চেস করে ফেলে স্কটল্যান্ড, যার কারণে ইংল্যান্ডের পুরা বাস ভাই, ইংল্যান্ড এখন পুরাই পথে পথে হয়ে গেছে, কারণ ইংল্যান্ড ইংল্যান্ডের কাছে হেরে গেছে এবং প্রথম ম্যাচটা পানিতে ভেস্তে গিয়েছে, যার কারণে তারা যদি এখন জিতে তাদের পয়েন্ট হবে পাঁচ। এবার এদিকে স্কটল্যান্ডের অলরেডি পাঁচ পয়েন্ট আছে, তাদের এখন একটা ম্যাচ বাকি আছে, সেটা অস্ট্রেলিয়ার সাথে তারা হয়তো হারবে, কিন্তু তাদের যে নেট রান রেট সেটা নামাতে হলে ইংল্যান্ডকে পুরা বিশ্বযুদ্ধ করতে হবে ভাই, একবারে অসাধ্যকে সাধন করতে হবে। তো তিন বিশ্ব চ্যাম্পিয়ন একসাথে দুই দিনের মধ্যে বাড়ির টিকিট অলরেডি কনফার্ম করে ফেলেছে নাইনটি পার্সেন্ট। সেই বিশ্ব চ্যাম্পিয়ন কারা? শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইংল্যান্ড। তো বন্ধুরা, আজকে কিন্তু বাংলাদেশের ম্যাচ রয়েছে ঠিক সাড়ে আটটায় এবং এই ম্যাচের সর্বশেষ আপডেট জানতে আমাদের পেজটি ফলো করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then bye bye.